হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে দেখো তো যখন একটু কান্নাকাটি করছে, তো যাবে রাস্তা দিয়ে ঘুরতে, এখন বেড়াতে যাবে। তো সকালবেলায় তোমার অনেক কাজ বাজ আছে, সেগুলোই পড়ে আছে এখন, তো কাজগুলোও তো করতে হবে, ওকে নিয়ে গেলে এখন হবে না। তো ওকে একটু চুপ করাচ্ছিলাম, হাসাচ্ছিলাম। আর এইদিকে এখন সবজি কাটতে চলে এসেছি, এই যে বাঁধাকপি আছে এটা কাটবো। তো পুরোটা হাল অর্ধেকটা কেটেছি, এবার ভাবছি পুরোটা কাটবো কি না, কারণ আমাদের আজকে নিমন্ত্রণ আছে কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে আজকে ছাদ ঢালাই হবে, তার জন্য আমাদের বাড়ির সবারই নিমন্ত্রণ, মানে দুপুরের নিমন্ত্রণটা। তো তোজোর বাবা যেহেতু অফিস যাবে, তার জন্য ওর জন্য রান্না করতে হয়েছিল অল্প একটু। তো এই বাঁধাকপি তরকারিটা করেছিলাম পুরোটাই, কারণ আমাদের রাত্রেবেলায় খাওয়া হয়েছিল আবার, তার জন্য। আর এখানে দেখো এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন চিপস ভেজে নেব। আর কাকিমাদের রান্নাটা হতে প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো, ওই জন্যই আমি আরও রান্নাটা করেছিলাম, কারণ ও তো বারোটার মধ্যেই বার হয়ে যাবে, এবার অত তাড়াতাড়ি তো অত লোকের রান্না করা সম্ভব না, তার জন্য ওর জন্য একটু রান্না করেছিলাম। আর আমরা সবাই ওখানেই খেয়েছিলাম কাকিমাদের বাড়িতে। তো এই চিপসগুলো আমার ছোটো মামি করে দিয়ে পাঠিয়েছে, বাড়িতেই বানিয়েছে। তো আমার কাছে শেষ হয়ে গেছিলো, এই অল্প একটুই ছিল শেষের দিকেই প্রায়, তো ওইটা একটু ভেজে দিলাম ওকে। আর এদিকে একটা ডিমের পোচ করে নিচ্ছি এখন। তো এই তরকারি দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন তোজোর বাবা অফিস যাবে, তো একটু আগে তোজো পড়ে গেছিলো, মানে বেশ জোরেই ওর একটু লেগেছে, তার জন্য কান্নাকাটি করছিলো বলে ওর বাবা এখন ওকে একটু আদর করছে, কোলে নিয়ে একটু সেন্ট দিয়ে দিচ্ছে গায়ে, তাহলে হাসবে তার জন্য। আর ওর বাবা এমনিতেই যাবে এখন কলকাতা, ওই জন্য তো একটু কান্নাকাটি করবে, ওই জন্য ওকে মানে একটু ভোলাচ্ছিলো। আর বার হবে সেই মুহূর্তেই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়তে লেগেছে। মানে এখন তো ওইরকমই হচ্ছে বর্ষার সময়, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার এক্ষুনি ভালো এক্ষুনি খারাপ, ওইরকম আবহাওয়াটা। তো এখন তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি ভাত খাইয়ে, আর আমি যাচ্ছি এখন কাকিমাদের বাড়ি খেতে। তো চলে এসেছি দেখো কাকিমাদের বাড়িতে। আর এই যে এই মানে দুটো রুম ঢালাই হয়েছে, তো আমি এখন পুরোনো বাড়িটায় দাঁড়িয়ে ভিডিও করছি। তো ছাদ ঢালাইটা ওই মানে আধ ঘন্টা মতো হয়েছে, মানে এখনও কাঁচা কাঁচা ভাব আছেই। তো বেশ ভালোই হলো, ছাদটায় বেশ বসা হবে, আর চারিদিকে মানে পরিবেশটা খুব সুন্দর, মানে এখানে খুব ভালো হাওয়া আসে। আর আমি খাবো এবার। আর তাছাড়া আমাদের পাড়ার মানে ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিমন্ত্রণ করেছিল, সবাই খেয়েছিল সেদিন ছাদ ঢালাই উপলক্ষে। আর এইগুলো হচ্ছে মেনু, পাঁচ তরকারি করেছিল, ডাল, তারপর আছে পাঁপড় ভাজা, মাংস আর চাটনি, দই মিষ্টি, এইগুলোই ছিল। তো এখন কাকিমা ভাত দিচ্ছে আমাকে।
তো ভাত ডাল এগুলো দিয়ে দিয়েছে। আর ডাল রান্নাটা আমার খুব ভালো লেগেছিলো, খুব ভালো হয়েছিল ডালটা খেতে। পাঁচ তরকারিটাও বেশ ভালোই হয়েছিল, ডালটা খেতে বেশি ভালো হয়েছিল। তারপর এখন মাংস দিচ্ছে। তো সব রান্নাগুলোই বেশ মোটামুটি ভালো হয়েছিল। আর এখন তোজো সোনা ঘুম থেকে উঠে চলে এসছে, তোজো দাদু নিয়ে এসছে ওকে। তো মা মা করে কান্নাকাটি করছিল, একটু ঘুম থেকে উঠে দেখতে পাইনি বলে। তারপর এসে এখন আমার সঙ্গে খাচ্ছে। তো ও তো ভাত খেতে একদমই ভালোবাসে না, তো এই যে পাঁপড় ভাজা খাচ্ছে এখন। এইসব জিনিস খুব প্রিয়, কিন্তু আমি ওকে অল্পই দিই, বেশি দিই না তেলে ভাজা জিনিস, যেহেতু এখনও ছোটো বাচ্চা। আর ওর পাঁপড় ভাজা খাওয়া দেখে আমরা সবাই হাসছিলাম। তো দই পাঁপড় ভাজা এটাই খেয়েছিল, এটা খেতে ভালোবাসে। আর এখানে অপু বুনিও খাচ্ছে, আমার ছোট্ট ননদ, আর তোজোর পিসিমণি। আর এখন বিকেলবেলা তোজোর সঙ্গে খেলতে অনেকে চলে এসছে, এই যে আমি ওপর বারান্দা থেকে দেখছি। আর নিচে ওরা উঠোনে খেলা করছে, তোজোর দাদু দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে আরও ছোট ছোট এসছে, অনেক কটাই এসছে আজকে খেলা খেলা করতে তোজোর সঙ্গে। এই দেখো অনেক কজন আছে, ওই গামছা নিয়ে খেলা করছে ওরা এখন। আর এই ছোটাছুটি ধরাধরি ওদের যে খেলা বাচ্চাদের, তো এই খেলাগুলোই করছে এখন। তো খেলা করছে দেখে আমি এখন একটু কাজ করতে চলে আসলাম। আমার এই শোকেসটায় অনেক দিন ধুলো পড়ে আছে, এই মুছবো মুছবো করে আর মোছাই হচ্ছে না, তো তার জন্য এখন শোকেসটা মুছছি আমি। তো কলিন দিয়ে মুছছি, কাঁচগুলোর ভেতরে একটু ধুলো জমেছিল। আর আমার এই শোকেসটা অনেক দিন হলো বেশ, মানে অনেক দিন বলতে ওই আট বছর না নয় বছর মতন হয়েছে, মানে আমার বিয়ের আগের কেনা এটা। এই শোকেসটা আমার বর কিনেছিল বিয়ের আগেই। তো আমার বেশ কাজেই আসে। আমার বেশিরভাগ জামা কাপড়, তারপর মানে কসমেটিকের জিনিস বেশিরভাগ এখানেই রাখা থাকে, শোকেসটার মধ্যে রাখি। আর ওপরে যে আয়নাটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার আর তোজোর বাবার, মানে আমরা মুখ দেখি। আর এই যে ছোটো ছোটো আয়নাগুলো নিচে বসানো আছে, এগুলো তোজোর আয়না, তোজো বলে এগুলো তোজোর আয়না, মানে তোজো এগুলোতে মুখ দেখে, নিজে মুখ দেখবে, ভাই বলবে একবার নিজেকে, একবার বলবে তোজো, খুব আনন্দ পায় আয়নায় মুখ দেখতে। আর এই যে শোকেসটার উপর আমি একটা টেডি বিয়ার রেখেছি, আর আমাদের বিয়ের একটা ছবি আছে, তো একটু অগোছালো হয়ে আছে, অনেক দিন হলো গোছানো হয়নি। আর টুকটাক আমাদের কিছু ছবি শোপিস এগুলোই আছে। আর এখানটায় আমার বাবুর কিছু খাবার দাবার রাখা থাকে, তারপর কিছু বই খাতা রাখা থাকে বাবুর, তোজোর বাবাও পড়াশোনা করে সেই বইগুলো কিছু রাখা থাকে। আর এখানে এখন বিকেলবেলায় আমি চলে এসেছি একটু হাওয়া খেতে, মানে এদিকটায় বেশ হাওয়া দিচ্ছে আর মেঘ মেঘ করেছে, মানে তার জন্য হাওয়াটাও উঠেছে। আর এই দেখো এরা এখন আমাদের টিনের মাথায় উঠে নাচানাচি করছে, মানে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ির গান বাজছে, তো ওই গানের জন্য ওরা নাচছে। তো তোজো, তারপরে তোজোর বয়সে আর দুটো একটা ছেলে নিচে বসে আছে, ওরা তো উঠতে পারবে না। আর এই মানে এরা একটু বড় বড় আছে, এরা উপরে উঠে নাচ করছে।
আর আমি ওদের নাচ দেখে হাসছিলাম, আমি ভিডিও করছি বলে ওরা আরও বেশি করে নাচ করছে। আর এই দেখো আমাদের কচু গাছগুলো, পাতাগুলোর কালারটা কি সুন্দর লাগছে না, মানে এখন কচি হয়ে আছে বলে কালারটা দেখতে আর খুব সুন্দর লাগছে, যখন বড় হয়ে যাবে তখন কালারটা অতটাও ভালো লাগবে না, মানে তখন একটা ডিপ সবুজ হয়ে যায়। আর আবহাওয়াটা একদম মেঘলা হয়ে গেছে এখন, আর একটু পরেই বৃষ্টি নামবে। তো ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।